Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ তেইশে মার্চ রবিবার, আর আজ ইতিমধ্যেই কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা সরকারের তরফ থেকে বেরিয়ে আসলো দশ দশটি বিরাট বড় খবর, যা কিনা দেশের সহ রাজ্যের প্রত্যেক বাসিন্দার জন্য জানা অত্যন্ত দরকার। তাই চলুন বেশি সময় নষ্ট না করে আমরা প্রত্যেকটি খবর বিস্তারিতভাবে জেনে নিই। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, সঙ্গে সঙ্গে সকলের কাছে ভিডিওটি দেখার পর শেয়ার করবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে দেশের কোন রাজ্যের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে শিলাবৃষ্টি, তুমুল দুর্যোগ ধেয়ে আসছে কালবৈশাখী, দমকা ঝোড়ো হাওয়া, আগামী দু ঘন্টায় তোলপাড় হবে আবহাওয়া, দক্ষিণবঙ্গের তিন জেলায় বড় সতর্কতা। তো বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের তিন জেলায় হতে পারে কালবৈশাখী। আগামী দু ঘন্টায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া, পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগের সঙ্গে শিলাবৃষ্টির সতর্কতা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে বাঁকুড়া, হুগলি এবং পশ্চিম মেদিনীপুর জেলার কিছু অংশে। সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের দুই জেলায় আগামী দু ঘন্টায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি সব জেলাতেই দমকা ঝড়, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে। উত্তরবঙ্গের সব জেলাতেই তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া, ঝোড়া বাতাসের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে মালদা, দক্ষিণ দিনাজপুর, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলায়। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে রামনবমী উপলক্ষে নবান্নের কড়া নির্দেশ, মিছিলের অনুমতি না দেওয়ার সিদ্ধান্ত। তো রামনবমী উপলক্ষে রাজ্যে আইন শৃঙ্খলা বজায় রাখতে এবার এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছে নবান্ন। সূত্রের খবর অনুযায়ী এবারে রামনবমীর দিনে নতুন করে কোনো মিছিলের অনুমতি দেওয়া হবে না। এই সিদ্ধান্তের পেছনে রয়েছে পূর্ববর্তী বছরগুলির হিংসাত্মক ঘটনা, যেগুলো তদন্ত করেছে এনআইএ, তাতে বেশ কয়েকটি গ্রেপ্তারি হয়েছে এবং এবার প্রশাসন কোনোরূপ অশান্তি ঘটতে দিতে চায় না। নবান্নের মুখ্য সচিব মনোজ পান্ত জেলাশাসক এবং পুলিশ সুপারদের সঙ্গে বৈঠক করে এই সিদ্ধান্ত জানিয়েছেন। একই সঙ্গে রামনবমীকে কেন্দ্র করে কোথাও কোনো অশান্তি না ঘটে সেই জন্য প্রতিটি থানাকে সজাগ থাকার নির্দেশ দেওয়া হয়েছে। বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী অবশ্য পূর্বাভাস দিয়েছেন যে রামনবমীর দিন রাজ্যে কয়েক লাখ মানুষ রাস্তায় নামবে এবং প্রশাসন যদি বাধা দেয় তবে কঠোরভাবে প্রতিক্রিয়া জানানো হবে। নির্বাচনের আগে রাজ্যে হিন্দুত্বের ভাবমূর্তি আরও শক্তিশালী করতে বিজেপি রামনবমীকে বড় মঞ্চ হিসেবে ব্যবহার করতে পারে, আর প্রশাসন তার পুরনো অভিজ্ঞতার ভিত্তিতে এবার আরও সতর্ক।
এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, এই পাঁচশো টাকার চাকররা কিছু করতে দেয় না, ঘেউ ঘেউ করে। খড়গপুরে বিক্ষোভের মুখে মেজাজ হারালেন দিলীপ ঘোষ। তো খড়গপুরে বিক্ষোভের মুখে দিলীপ ঘোষ সাংসদ থাকাকালীন দেওয়া টাকায় রাস্তার উদ্বোধন করতে গিয়ে বিক্ষোভের মুখে পড়লেন তিনি। বিক্ষোভকারীদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন বিজেপি নেতা। খড়গপুর শহরে ছ নম্বর ওয়ার্ডে সাংসদ খাতের টাকায় তৈরি রাস্তা উদ্বোধন করতে গিয়েছিলেন দিলীপ ঘোষ। সেই সময় এলাকার কিছু মানুষ গিয়ে তাকে ঘিরে বিক্ষোভ দেখান। কেউ কেউ প্রশ্ন করেন, যখন রাস্তার সমস্যা ছিল তখন কোথায় ছিলেন? বিক্ষোভের মুখে মেজাজ হারান দিলীপ ঘোষ। এক বিক্ষোভকারী মহিলা প্রশ্ন করেন, আপনি বাপ তুলে কেন কথা বলছেন? আপনি এমপি হয়ে বাপ তুলে কথা বলতে পারেন? তখন দিলীপ উত্তর দেন, চোদ্দ পুরুষ তুলব। বিক্ষোভকারী মহিলা প্রশ্ন করেন, কেন, কে অধিকার দিয়েছে আপনাকে? দিলীপ ঘোষ পাল্টা বলেন, প্রদীপকে বলো। উত্তরে মহিলা বলেন, প্রদীপকে বলবো কেন? এই পরিস্থিতিতে এলাকাবাসীর অভিযোগ, বিজেপি নেতা তাদের খারাপ কথা বলেছেন, যদিও সেই অভিযোগ অস্বীকার করেছেন দিলীপ। পরবর্তীকালে তিনি যখন সেখান থেকে বেরিয়ে যান তখনও তাকে ঘিরে এলাকার একাংশ বিক্ষোভ দেখান, যদিও নিরাপত্তা রক্ষীরা তাকে নিয়ে সেখান থেকে নিরাপদে বেরিয়ে আসেন। এক বিক্ষোভকারী মহিলা বলেন, দিলীপ ঘোষকে ভদ্রভাবে জিজ্ঞাসা করছি, হঠাৎ করে এই ওয়ার্ড কেন? তিনি বলছেন, তোদের বাপ প্রদীপ সরকারকে জিজ্ঞাসা করো, গলা টিপে দেব। এগুলো কি কোনো সংসদের কথাবার্তা? এতদিন কোথায় ছিলেন? উনি একজন এমপি হয়ে এমন কথা বলতে পারেন কি করে? অপর এক মহিলা বিক্ষোভকারী বলেন, আমাদের যদি সংসদের ভাষা এই রকম হয় তাহলে তো ওনাকে কোনো কিছুই বলা যাবে না। আমরা সাধারণ একটা প্রশ্ন করেছিলাম, দাদা এখানে এখন কেন? কারণ আমাদের ছ নম্বর ওয়ার্ডে অনেক সমস্যা আছে, তখন কিন্তু ওনাকে পাওয়া যায়নি। আমরা ওয়ার্ডবাসী হয়ে ওনাকে জিজ্ঞাসা করতেই পারি। এই নিয়ে দিলীপের উত্তর, এরা হচ্ছে ঘেউ ঘেউ করবে, কোনো বিক্ষোভ নেই। আমি বলেছি আমি টাকা দিয়েছি, আমি উদ্বোধন করতে আসবো, এতদিন কেন এই রাস্তা হয়নি সেই প্রশ্ন করার হিম্মত নেই। এরা হচ্ছে ওই সুবিধাভোগী, পাঁচশো টাকা নিয়ে ঘেউ ঘেউ করে। আমি বলেছি আমার বাপের টাকা, বলুক কার বাপের টাকা। দিলীপ ঘোষ বাপ তুলেই বলবে, যারা ঘেউ ঘেউ করবে তাদের বাপ তুলেই বলবে কাজ করতে পারে না, কাজে করে উদ্বোধন করছে আবার ঘেউ ঘেউ করছে, হিম্মত হয় কি করে? এই পাঁচশো টাকার চাকররা এরা কিছু করতে দেয় না, ঘেউ ঘেউ করে শুধু। এদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, যেখানেই দাঁড়াবে পঞ্চাশ হাজার ভোটে হারবে শুভেন্দু, বিশাল চ্যালেঞ্জ তৃণমূলের। তো বিধানসভা ভোটের এখনও এক বছর বাকি, তবে এখন থেকেই রাজ্যের শাসক বিরোধী দলগুলির মধ্যে প্রস্তুতি একেবারে তুঙ্গে। কিছুদিন আগেই ভবানীপুর বিধানসভা কেন্দ্র থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর হুঁশিয়ারি দিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এছাড়া রাজ্যের আরও একটি চর্চিত বিধানসভা কেন্দ্র নন্দীগ্রাম, শুভেন্দু মুখ্যমন্ত্রীকে ভবানীপুর থেকে হারিয়ে দেওয়ার হুঁশিয়ারি দিলে পাল্টা কালিম্পং থেকে কাকদ্বীপ, যেখানেই শুভেন্দু দাঁড়াবেন সেখানে তাকে হারাবে তৃণমূল। রাজ্যের শাসক দলের চ্যালেঞ্জ, ওই কেন্দ্র থেকে মোট পঞ্চাশ হাজার ভোটে তারা হারাবে শুভেন্দু অধিকারীকে। আসন্ন নির্বাচনে বাংলা জয়ের ভবিষ্যৎবাণী করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, একশো আটচল্লিশের বেশি আসনে জিতে সরকার করবে বিজেপি, প্রাক্তন মুখ্যমন্ত্রী করব। বিরোধী নেতার কথায় ঘোষিত কর্মসূচি অনুযায়ী অনুযায়ী ভবানীপুরে তৃণমূলকে হারাবে বিজেপি। অন্যদিকে পাল্টা প্রতিক্রিয়ায় তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি জয়প্রকাশ মজুমদার বলেছেন, কালিম্পং থেকে কাকদ্বীপ যেখান থেকে দাঁড়াবে পঞ্চাশ হাজার ভোটে হারাবো শুভেন্দু অধিকারীকে।
এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, তহা আউট কাসেম ইন, চাপে নওশাদ, ফুরফুরার হাওয়া মোটেই ফুরফুরে নয়। তো খেলার মাঠের জমজমাট গ্যালারি হোক বা রাজনীতির আঁচে তপ্ত নামি বেনামি কোনো কলেজ ক্যাম্পাস, অভিনব সব স্লোগান থেকে পোস্টার দেওয়াল লিখন বাঙালির জুড়ি মেলা ভার। কিন্তু শহর কলকাতার অলিগলি হোক বা শহরতলির কানাগলি, চোখ মেলে তাকলে কোথাও না কোথাও ঠিক চোখে পড়ে যাবে একটা নতুন লাইন, হিন্দু হিন্দু ভাই ভাই, ছাব্বিশে বিজেপি সরকার চাই। এই কায়দাতেই গোটা রাজ্যে পোস্টার ফেলেছে পদ্ম শিবির। নেতাদের কথাতেও আর নেই রাগঢাক, যা দেখে রাজনৈতিক বিশ্লেষকদের স্পষ্ট মত, হিন্দুত্ববাদের লাইনে হেঁটেই তৃণমূলকে বেলাইন করতে চাইছে বিজেপি। কিন্তু তৃণমূলের কাছে অঙ্ক কি সত্যিই খুব কঠিন? তোপ, খোঁচা, কটাক্ষ, বিষোদ্গারের খেলা চালিয়ে খেলার মাঝে ফুরফুরে মেজাজে ফুরফুরে রাজনীতির অঙ্কটা শেষ পর্যন্ত মেলাতে পারবেন তো মমতা, শুভেন্দু, সেলিম, নওশাদরা? তৃণমূল ক্ষমতায় আসার পর এই নিয়ে তিনবার ফুরফুরাই পা পড়ল মমতা বন্দ্যোপাধ্যায়ের। বিরোধীরা যদিও বলছেন তোষণের ফল ঘরে তুলতেই ছুটলেন ফুরফুরাই। শেষবার গিয়েছিলেন দু হাজার ষোলো সালে, এবার গেলেন রোজা ভাঙার ইফতারে। সেই ইফতার আবার সরকারি খরচে এই প্রথম। রাজনীতির পাটিগণিতে দুয়ে দুয়ে চার কি আদৌ হয়? লোকে আবার বলে ফুরফুরা শরীফ। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, দিলীপকে কি বিজেপি সাসপেন্ড করবে? মামলা হতে পারে খড়গপুরে। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে দিলীপ ঘোষের মন্তব্য নিয়ে একসময় ঢিঢি পড়ে গিয়েছিল। দিলীপ তখন বিজেপির রাজ্য সভাপতি, মেদিনীপুরের সাংসদ। দিলীপ কিন্তু এখন কোনো পদে নেই, নির্বাচিত জনপ্রতিনিধি নন। কিন্তু এহেন দিলীপ ঘোষকে কেন্দ্র করে যে বিতর্ক তৈরি হয়েছে তা মোটেও লঘুতর বিষয় নয়। কারণ খড়গপুরে একটি রাস্তার উদ্বোধনে গিয়ে এদিন দিলীপ যেভাবে মহিলাদের উদ্দেশ্যে তেড়ে গিয়েছেন, গলা টিপে ধরবে বলে হুঁশিয়ারি করেছেন, তা রাজনীতিক সুলভত নয়, সভ্য সমাজেও অচল বলে বহু মানুষের মত। এদিকে দিলীপ তাদের তৃণমূলের কুত্তা বলেন, যাও অপমানজনক। প্রশ্ন হলো, ওই মহিলাটা যদি তৃণমূলের সমর্থক বা কর্মী হন তাহলেও কি এভাবে বলা যায়? এই ব্যাপারে বিজেপির মুখপাত্রদের প্রশ্ন করা হয়েছিল, দিলীপ ঘোষকে সাসপেন্ড বা শোকজ করা হবে কিনা। প্রশ্ন করা হলে বিজেপির মুখপাত্র এবং সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় বলেন, আমি রামপুরহাটে দলের সবাই রয়েছে, কি হয়েছে জানি না, তবে সূত্রের খবর দিলীপের কুকথা এবং হিংসাত্মক হুঁশিয়ারির জন্য খড়গপুর থানায় তার বিরুদ্ধে এফআইআর দায়ের হতে পারে। তৃণমূলের স্থানীয় এক নেতা বলেছেন, আমরা নিজেদের মধ্যে এই নিয়ে আলোচনা করছি, রাতের মধ্যে সিদ্ধান্ত নেওয়া হবে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.